বন্ধু, আজকে আপনি অসফল হয়ে গেছেন কারণ আপনি সফল হতে পারেননি কোনো একটা কাজের মধ্য দিয়ে, তাই তো? আপনি আপনাকে নিজে নিজে দোষারোপ করতেছেন যে আপনি হয়তো আর সফল হতে পারবেন না। যার কাছে যাচ্ছেন সে আপনাকে এমন এমন কিছু ডিসিশন দিচ্ছে যেটা আপনার পক্ষে মেনে নেওয়া সম্ভবপর হচ্ছে না, কারণ সে তার নিজের চরিতার্থ স্বার্থ সিদ্ধি করবার উদ্দেশ্যে আপনাকে তখন ব্যবহার করা শুরু করে দিয়েছে। তো সে মতাবস্থায় আপনি কি করবেন? সে মতাবস্থায় আপনার দুটো কাজ রয়েছে। একটা হচ্ছে গিয়ে তার আনুগত্য হয়ে গোলাম সেজে থাকা, অথবা আপনাকে একদম সাইলেন্ট হয়ে যাওয়া। সাইলেন্ট হয়ে গেলে কি হবে, আপনি তখন আপনাকে একটা নতুন জগতের মধ্যে প্রবেশ করাতে পারবেন এবং আপনার সফলতাটাকে নিয়ে আসতে পারবেন। আর যদি তার আনুগত্যে বা গোলামের দেয়া করতে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা হতে পারবেন না। মনে রাখবেন যে আপনি সেই সমস্ত লোককে সঙ্গ ত্যাগ করে দেবেন যখন আপনি ব্যর্থতার মধ্য দিয়ে যাবেন, যে সমস্ত লোকগুলো আপনাকে ব্যবহার করার চেষ্টা করতেছে। আর সময় তো একদিন আসবে বন্ধু, সেটা আজকে না হোক কাল আপনি সফলতা লাভ করবেন। আজ করতে পারেননি তো কী হয়েছে, যেদিন সফলতা লাভ করবেন সেদিন এদেরকে চিহ্নিত করে রাখুন, এদেরকে একদম আপনি আপনার চ্যাপ্টারের মধ্যে ব্ল্যাক চ্যাপ্টার করে দেবেন, বুঝতে পারলেন? ব্ল্যাক চ্যাপ্টার মানে কি নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন এতদিনে। আপনারা যারা মোবাইল ব্যবহার করেন তারা জানেন যে what is the meaning of black chapter. তো এদেরকে ব্ল্যাক চ্যাপ্টারের মধ্যে এখন থেকে পুড়িয়ে দিন, তারা যেন আপনার ব্ল্যাক চ্যাপ্টারের খাতায় সবসময় রয়ে যায়, কারণ তারা যেন আর হোয়াইট চ্যাপ্টারে আসতে না পারে বন্ধু, ঠিক আছে? কারণ এরাই হচ্ছে গিয়ে আপনার ধ্বংসের মূল কারণ। এরা আপনাকে এমনভাবে ধ্বংস করে দিয়েছে আপনার বুঝতেও পারেননি। এরা হচ্ছে ক্যান্সারের জার্ম, বুঝতে পারলেন? মানে ক্যান্সার থেকে যেরকম কোষ তৈরি হয় সেগুলো কোনো কাজ করে না, আর আমাদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া ঘটে, আমাদের যে সমস্ত শক্তিশালী সেলগুলো রয়েছে তারা বুঝতেও পারে না যে এগুলো হচ্ছে আমাদের মধ্যে থেকে আমাদেরই একটা বিশ্বাসঘাতকতা বা আমাদের মধ্যে আমাদের শত্রু। তো ঠিক সেরকমভাবেই কিন্তু এই আমাদের মধ্যে দেখবেন যে অনেকগুলো বন্ধুরূপী শত্রু রয়েছে যারা আমাদেরকে পেছন থেকে এমনভাবে খোঁটা মেরে যায় আমরা কখনো বুঝতেও পারি না। মনে রাখবেন বন্ধুরা, একটু ধৈর্য ধরে থাকতে হবে সময়টা আপনাকে। একটা সময় আসবে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। আর যেদিন ঠিক হয়ে যাবে না সেদিন এদেরকে কখনো ধারের কাছে ঘেঁষতে দেবেন না, কারণ এরাই হচ্ছে গিয়ে আপনার মেন ধ্বংসের মূল কারণ। আর এদেরকে আপনি খুঁজে রাখুন এখন থেকেই, আর যেদিন আপনার সময়টা আসবে সেদিন এদেরকে যথাযোগ্য উপযুক্ত জবাবটা দিয়ে দেবেন। কারণ একটু কোনো একটা হয়তো প্রবলেমে পড়ে গিয়েছেন, তার জন্য আপনাকে কত কিছুই না শুনতে হচ্ছে, তাই না? হচ্ছে তো কি বন্ধুরা? তো তাদেরকে মনে রাখবেন, আপনার যেদিন সময়টা আসবে না তার তিন গুণ ফেরত দিয়ে দেবেন। আপনি ডিরেক্টলি বলবেন who are you, I know that. Directly এই সমস্ত টুকটাক ইঞ্জুরি ব্যবহার করতে হবে আপনাকে, বুঝতে পারলেন? ইঞ্জুরি কেন বললাম বলুন তো? ওরা দেখবেন ইংরেজি শব্দ ব্যবহার করে মাঝে সাঝে, যে বাট, সো, what, that. তো আপনিও না তাদেরকে ওই এগুলো বলে দেবেন তখন, বুঝতে পারলেন? কারণ এ সমস্ত আপনার কুলাঙ্গার বন্ধুর জন্য আপনার এই সময়টা খারাপ যাচ্ছে। আপনার সময়টা তো খারাপ যাওয়ার কথা ছিল না, এই কুলাঙ্গারের কুচক্রে পড়ে আপনাকে খারাপ হতে হচ্ছে, আপনাকে এমন একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হচ্ছে যেটা আপনি ফিলিং করতেছেন, অন্য কেউ ফিলিং করতে পারছে না। তো তাই মনে রাখবেন যে এই কুলাঙ্গারদেরকে আপনাকে সবসময় নিয়ে চলতে হবে এবং এই কুলাঙ্গারদেরকে তখনই আপনি যথাযোগ্য জবাব দেবেন যেদিন আপনি সফলতা লাভ করবেন। কুলাঙ্গার মুক্ত হন আর নিজেকে নিজে সফলায়িত করে তুলুন। বন্ধুরা মনে রাখবেন, কুলাঙ্গার যতদিন না আপনার জীবন থেকে ব্ল্যাক চ্যাপ্টারে পরিণত হবে ততদিন আপনি কখনোই কিন্তু আপনার নিজেকে সাফল্যের মধ্যে পৌঁছাতে দিতে পারবেন না। আর তাই আপনি সাফল্য লাভ করতে গেলে প্রথমে এই কুলাঙ্গারদেরকে বিতাড়িত করুন, কারণ এই কুলাঙ্গাররা আপনার ভিতরে একটা ক্যান্সারের জার্ম হয়ে আসে। তাই এই কুলাঙ্গার রূপী বন্ধুদেরকে ক্যান্সার মুক্ত করুন এবং নিজে সুস্থ হয়ে বেঁচে থাকুন এবং একটা ভালো জায়গায় পৌঁছে সফলতা লাভ করুন। মনে রাখবেন বন্ধু, সফলতা হবেন একদিন। আর সফলতা হতে গেলে প্রথমে এই কুলাঙ্গার বিতাড়িত করুন। আজকের টপিক ছিল কুলাঙ্গার বিতাড়নের মধ্য দিয়ে সফলতা লাভ। ধন্যবাদ।